এমন একজন নবীর উম্মত করেছি যে নবীর উম্মতের জন্য পূর্বের নবীরা পর্যন্ত আফসোস করত। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার ইনজিল কিতাবের মধ্যে, তৌরাতের ইনজিলের মধ্যে যখন সে দেখেছে যে তারপরে একজন নবী জমিনে আসবেন যিনির নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রশংসা শুনে, সাধারণ ব্যক্তি না তো, যার প্রশংসা আসমানি যতগুলি কিতাব ছিল প্রতিটা কিতাবের চেহারার বর্ণনা সহ রসুলের কাছে আছে, ওই কিতাবের মধ্যে দেওয়া ছিল, ইনজিলের মধ্যে, ফুরকানের মধ্যে, বাইবেলের মধ্যে, জবুরের মধ্যে, সমস্ত কিতাবের মধ্যে রসুলের চেহারা বর্ণনা সহ কোন আকৃতির হবে, কেমন হবে, তার আকৃতি কেমন হবে, সব বর্ণনা তার প্রশংসা সহ দেওয়া হয়েছে। কিতাবের মধ্যে আসছে রসুলের দাদা আব্দুল মুত্তালিব রসুলকে ছোট বাচ্চা, রসুল ছোট বাচ্চা, তাকে নিয়ে একজন ইহুদি আলেম রসুলের আমলে রসুলের চোখে একটু সমস্যা দেখা দিছে, বাচ্চা মানুষ, আমাদেরও তো হয়, তো চোখে সমস্যা দিলে তখনকার মানুষের একটা আকীদা ছিল আলেমদের উপরে, তৎকালীন আমলের মানুষেরও আকীদা ছিল যে আলেমদের মধ্যে আল্লাহ স্পেশাল কিছু নিয়ামত দিয়েছেন। তো রসুলের দাদা আব্দুল মুত্তালেব রসুলকে প্রথম আসছেন তার সাথে কথা বলতে, যে হুজুর আমার একটা নাতি অসুস্থ, আপনি বললে আমি নাতিটাকে কোলে নিয়ে আসতাম, আপনি একটু চৌকের মধ্যে ঝাড়ফুঁক করে দিবেন যেন আমার নাতির চোখটি ভালো হয়ে যায়। কিন্তু উনি আলেমের দরজায় দাঁড়াইয়া অনেকক্ষণ চিল্লাচিল্লি করলেন, ডাকলেন, কিন্তু আলেম তার সাড়া দিল না। উনি দীর্ঘ সময় দাঁড়াইয়া বাড়িতে গেলেন, যাইয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়া আয়া দরজার সামনে যখন কুল থেকে নামাইছে, ইহুদি তৌরাত কিতাবের ইনজিল কিতাবের অনুসরণকারী ইহুদি আলেম দরজা আইসা দরজা খুলে আব্দুল মুত্তালিবকে দেখলেন, জিজ্ঞাসা করলেন, নেতা আপনি কি মনে করিয়া? কয়, আমি একটু আগে আসছিলাম, অনেক ডাকাডাকি করছি, আপনি শুনেন নাই, চলে গেছিলাম, আমার এই নাতিটা চোখের সমস্যা, একটু দেখাইতে আনছি। ইহুদি আলেম ওই শিশু বাচ্চা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইয়া ডেকে ডেকে বলে, হে আব্দুল মুত্তালিব, এটা তো পৃথিবীর কোনো সাধারণ বাচ্চা হতে পারে না।
আমি একটু আগে তৌরাত কিতাব পড়েছিলাম, ইনজিল কিতাব পড়েছিলাম, আমি ওই রসুলের চেহারার বর্ণনা আমি কিছুক্ষণ আগে পড়েছি। এটা তো আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আব্দুল মুত্তালেব, তোমার ওই নাতির চোখের চিকিৎসা করার মতো জমিনে আল্লাহ কোনো ডাক্তার কবিরাজ বানাই নাই, বরং তুমি তোমার ওই নাতির মুখের একটু লালা তার চৌকের মধ্যে লাগাইয়া দাও, সঙ্গে সঙ্গে তোমার ওই নাতির চৌকের সমস্যা সমাধান হয়ে যাবে। আব্দুল মুত্তালেব পরিচয় পাইলেন যে আসল রসুলের কত দাম, যে এই মাসে যিনি আবির্ভাব হয়েছেন, জমিনে আল্লাহ পাঠাইছিলেন রবিউল আউয়াল মাসে, আবার দুনিয়ার থেকে বিদায় করে নিয়েছেন এই মাস। রসুলের সম্মান ছোট্ট কাল থেকে আল্লাহর কাছে কত দামি। তার দাদা আব্দুল মুত্তালেব মক্কার বড় একজন বিচারপতি আছিল, নেতা ছিল, রাষ্ট্র এই এলাকার প্রতিনিধি ছিলেন। তো সে যে সিংহাসনে বসে কথা বলতেন, বিচার করতেন, এই সিংহাসনে মক্কা নগরীতে কেউ সাহস নাই এই সিংহাসনের উপরে বসবে। তো একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8-10 বছরের বাচ্চা, ছোট মানুষ, হাঁটতে হাঁটতে কি মনে করিয়া এই কুরসির কাছে চলে আসে। আয়সা যখন দেখছে চেয়ারটা খালি, হ্যাঁ আস্তে করে যায় চেয়ারের উপরে বসছে। এখন তো ইহুদিরা খালি কামড়াইতাছে, ব্যাপারটা কি, যে চেয়ারে বসার মক্কা নগরীতে কোনো ইহুদি সাহস পায় না, আর একটা পিচ্চি ফুল আইসা এ আব্দুল মুত্তালিবের চেয়ারে বসে, সাহস কত। মানে কিছু ভক্ত নেতা আছেন আমরা দেশে, নেতার লেগে জীবন দিয়া দেয়, এইরকম টাইপ। তো কিছু বলতেও পারতেছে না, যেহেতু এতটুকু জানে যে আব্দুল মুত্তালিবের নাতি বা ছেলের ঘরের নাতি। তো আসার সাথে সাথে নালিশ দিলেন আব্দুল মুত্তালেব আয়েশা তাকে বসা দেখে পাশে তার নিচের মাটিতে বসে গেলেন, নাতিকে উঠাই নাই। এই দৃশ্যটা দেখে ইহুদির আর ভাল লাগতেছিল না, কয় স্যার এটা কামটা ঠিক হয় নাই, একটা পিচ্চি বাচ্চা আর এইটা সিংহাসনে বসা, আর আপনি সিংহাসন ছেড়ে দিলেন, আপনি নিচে বসলেন।
রসুলের দাদা আব্দুল মুত্তালেব ডাক দিয়া ইহুদিদেরকে ডেকে ডেকে বলে, ইহুদিরা রে, তোমরা তো জানো না আমার এই নাতির সম্মান আসমানের মালিকের কাছে কত। কেমন দাম? আমার এই নাতি জন্মের পরে দীর্ঘ বছর মক্কা নগরীতে কোনো বৃষ্টি ছিল না। আমার আমেনার গর্ভে যখন আমার এই নাতি জন্মগ্রহণ করেছে, আমি আমার বৌমাকে যাইয়া ডাক দিয়া বলেছিলাম, বৌমা গো, আমার ওই নাতিটা আমার একটু খুলে দিয়ে দাও। আমার বৌমা ওই বাচ্চাটাকে, আমার এই নাতিকে আমার কোলে দেওয়ার পরে আমি রাতের অন্ধকারে দুইটা হাত উপর দিকে উঠাইয়া আমার ওই নাতিকে আসমানের মালিককে দেখাইয়া বলেছিলাম, হে আসমানের মালিক, দীর্ঘদিন ধরে মক্কা নগরীতে বৃষ্টি হয় না, হে আসমানের মালিক, তুমি আমার এই নাতির খাতিরে একটু বৃষ্টি দিয়ে দাও। আমি আমার ওই নাতিকে আসমানের দিকে তাকাইয়া রাতের অন্ধকারে আমি আসমানের মালিককে বলেছিলাম, বলতে দেরি হয়েছে, আসমানের মালিক আমার এই নাতির খাতিরে বৃষ্টি দিতে দেরি করে না। তাহলে কত দামি নাতিটা! তোমরা কি মনে করো যে আমার এই নাতির দাম আমার চেয়ে কম? তো ভাই, বলতেছিলাম, এই রবিউল মাসটা হলো এই রসুলের জন্মের এবং বিদায়ের মাস। এটা অনেকেই না বুঝে, কেউ লাফায়, কেউ ফালায়, কেউ সিন্নি করে, কেউ এটা খায়, কেউ এটা খায়। এটা আসলে গুণ না, এটা রসুলের গুণ না, এটা রসুলের প্রশংসা করা হয় না। রসুলের প্রশংসা করা হয় এই আলোচনাগুলি, যিনি এসেছিলেন উনির সম্মান কত ছিল, উনি কত দামি মানুষ ছিল, সেটা হইল বিষয়। আর জন্ম হয়েছেন আবার বিদায় হয়েছেন, এটা বড় বিষয় না, কারণ এটা আল্লাহ সিস্টেম করেছেন। জমিনের উপরে যারাই ভূমিষ্ঠ হয়ে জন্মগ্রহণ করবে, সে যেই হোক, তাকে এই জমিন ছেড়ে তার পরকালীন চলে যেতে হবে। এটা আল্লাহর বিধান। তাফসিরের কিতাবে আসছে, আমরা যারা জমিনের উপরে আছি, সেটা নবী হোক আর অলি হোক আর সাধারণ পাবলিক হোক, আমরা মধ্যস্থলতার মধ্যে আছি, মধ্যস্থলতা। মুফাসসিরিনে কারাম বলেন, রুহের জগতে যারা আছে, তারা ডাক দিয়া ওই মায়ের পেটে আরেকটা সন্তান আছে, যে সন্তান আছে যেটা পিছনে আসবে, এই সন্তান ওইটাকে ডাক দিয়া বলে।
হে মায়ের পেটে তুমি ভাই অথবা বোন, তুমি যারা অবস্থান করতেছ, তুমি মায়ের পেট থেকে তুমি জমিনে চলে যাও, তাইলে আমি রুহু জগৎ থেকে আমি আমার মায়েরটা চলে আসতে পারি। এবং কবরের জগতে যারা আছে তারা হাত চারি দিয়া ডাকতে থাকে, হে জমিনের বসবাসকারী, তোমরা কারা আছো? তোমরা তাড়াতাড়ি জমিন ছেড়ে চলে আসো, তোমরা চলে না আসলে কিয়ামত হবে না। তাইলে আমরা মাঝখানে হাবুডুবু খাচ্ছি, একদল ধাক্কায় তাড়াতাড়ি মায়ের পেট ছাড়ো, আমি আসবো। আর কবরবাসীরা আমাদেরকে হাত চাড়ে দিয়া ডাকে, তোমরা জমিন ছেড়ে চলে আসো, তোমরা সবাই চলে না আসলে কিয়ামত হবে না। আর এই শাস্তি ভোগ করতে থাকবো, কারণ হাসরের মাঠ তো তখনই কায়েম হবে যখন সমস্ত মানুষ এন্তেকাল করবে, এই তখনই তো হাসরের মাঠ কায়েম হবে। আর তার আগ পর্যন্তই তারা বিধ্বস্ততার মধ্যে পড়ে আছে। ওদের টার্গেট হলো হাসরের বিচারের পরে আল্লাহ হয় জাহান্নামে দিবে, না হয় জান্নাত দিবে, একটা তো হবে।